মেলা মেলা মেলা, চাঁদপুর শহরে তারুণ্যের উৎস 2025-এর মেলা। এই মাত্র আমরা মেলায় ঢুকতেছি। দেখেন গাইজ, মেলার গেটটা কত সুন্দর করে করেছে, দেখতে অন্যরকম লাগে। চাঁদপুর স্টেডিয়ামে আউটার গেটে মেলাটা হচ্ছে। যে যেখানে এই ভিডিওটা দেখতেছেন, যদি চাঁদপুর থাকেন তাহলে এসে মেলাতে ঘুরে যাবেন। আমরা এখন মেলার গেট দিয়ে ঢুকতেছি। দেখেন গেটটা কত সুন্দর করে করেছে, অসম্ভব সুন্দর একটা গেট। গেটের ভিতরে আবার লাইটিং করেছে, কত সুন্দর একটা গেট করে তারপর লাইটিং মাইটিং করেছে। আশেপাশে আছে কত দোকানপাট, দোকান এখনো চালু হচ্ছে, কিছু কিছু দোকান মাত্র মাল সামানা গুছাচ্ছে তারা। হাঁটতে হাঁটতে দেখলাম পিঠার দোকান। তারপর সামনে আরও যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, তার পাশে দেখলাম একটা ঝর্ণা সিস্টেমের সুইমিং পুল, পাশে আছে কন্ট্রোল রুম। এই যে একটা বিশাল টাওয়ার, এই টাওয়ার চাঁদপুর আউটার গেটের থেকেও বাইরে থেকে দেখা যায়। পাশে আছে বাচ্চাদের স্পিড বোটের মতো, এখানে বাচ্চারা স্পিড বোট চালাবে। এখানে আছে ট্রেন, তারপরে আছে এখানে জুসের দোকান, ওখানে আছে নৌকা। ভালোই লাগে, অদ্ভুত একটা মেলা। এখানে ঘুরতে আসলে চাঁদপুরে যেই ঘুরতে আসবেন সবাই মেলা উপভোগ করে যাবেন। অনেক অনেক দোকান আছে, সব দোকান আপনাদেরকে এখনও দেখাচ্ছি না, পরে দেখাবো। আপনারা যদি ঘুরতে আসেন দেখে যাবেন। এই যে এখানে আছে দোলনা, ঘুরতে আর কি। হাঁটতে হাঁটতে আরও দেখলাম সামনে চটপটির দোকান সামনে আছে। এখানে করেছি স্টেজ, এখানে বাচ্চাদের লাফালাফির জায়গা।
হাঁটতে হাঁটতে আরও সামনে গেলাম, স্টেজটাও খালি পড়ে রয়েছে। সামনাসামনি আরও যাচ্ছি, হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথা হয়ে গেছে। বিশাল বড়ই করেছে মেলাটা। দোকানগুলো অনেক সুন্দর সুন্দর দোকান এখানে দিয়েছে মেলার মধ্যে। বিভিন্ন শপিস জিনিসপত্র পাবেন। এখানে বাচ্চাদের খেলনা আইটেম আছে, এখানে লেডিস ইয়েগুলো আছে, জুয়েলারিংগুলো আছে, এখানে প্লেট, কাঁচের প্লেট, জগ, অনেক কিছু আছে। যে নিতে চাবেন এখানে কম দামে পাবেন। অনেক সুন্দর সুন্দর প্লেটগুলো দেখছেন। এখানে পাশে আছে থ্রি পিসের দোকান, এর পাশে আছে garments item, ladies, gents, baby সব। সামনে আছে, এখানে আছে থ্রি পিস, অনেক কম দামে থ্রি পিস পাবেন। পাশে আছে বুট, বুট টুট পাওয়া যায়। যদি কেউ মেলাতে এসে ঘুরতে এসে বুট টুট খাওয়ার ইচ্ছা থাকে এসে পড়বেন। হাঁটতে হাঁটতে পরে আমরা গেটের সামনে চলে আসলাম। এখন আমরা বের হয়ে যাব। দেখেছেন কত সুন্দর করে করেছে গেটগুলো, অনেক সুন্দর একটা মেলা। অবশ্যই অবশ্যই আপনারা যদি চাঁদপুর আসেন, তারুণ্যের উৎসর 2025 মেলাতে ঘুরে যাবেন। আমাকে দেখা যাচ্ছিল, আমি একটু ক্যামেরার সামনে আসলাম। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, দেখে যাবেন। আর যদি কেউ চাঁদপুরের শহর কেউ না চিনেন, চাঁদপুরের বাইরে থেকে যারা আসবেন যদি কেউ না চিনেন, লিঙ্ক বক্সে দিয়ে রাখবো, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম হয়েছে। দেখেছেন ভিতরে থেকে বাইরে থেকে কত সুন্দর করে গেটটা সাজিয়েছে তারা, অনেক ভালোই লাগলো। আমরা বের হয়ে গেলাম।